আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আজ যারা তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা দিয়েছো, আমার হাতে রয়েছে ঢাকা বোর্ডের ঘ সেটের প্রশ্ন। তোমরা মিলিয়ে নাও যে কার কয়টি অপশন কারেক্ট হয়েছে। আর তোমাদের একটি বিষয় জানিয়ে রাখছি যে এখানে কিন্তু তোমাদের 8টি অবজেক্ট হলেই পাস, অর্থাৎ অন্যান্য বিষয়ে তোমাদের 10টি লাগতো, এখানে কিন্তু 8টি হলেই পাস হবে। তবে পাশের চিন্তা কেউ করবে না, তোমরা কিন্তু যদি 15টি অবজেক্ট তোমাদের কারেক্ট হয় তাহলে কিন্তু তোমরা A+ পাবে, কারণ এখানে তোমাদের 25 মার্ক যেখানে প্র্যাকটিক্যাল রয়েছে সেখানে কিন্তু স্যাররা 25-এ 25ই দিবে, যদি তোমাদের সাথে স্যারদের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে সেখানে কিন্তু তোমরা 25-এর থেকে কম পাবে না। তাহলে সেখানে 25 পেলে এখানে কিন্তু 15 পেলে তোমরা A+ পেয়ে যাবে। তো এখানে খুব সহজেই 5 পয়েন্ট তোমরা পেতে পারো। তাই তোমরা সবাই চেষ্টা করবে যেন 15টার উপরে তোমাদের ঠিক কারেক্ট হয়। তো এখন তোমরা মিলিয়ে নাও যে কার কটি অবজেক্ট হয়েছে, আর অবশ্যই তোমাদের কার কটি হলো সেটি কমেন্টে জানিয়ে দেবে। আর যদি কোনো ভুল ত্রুটি তোমাদের চোখে ধরা পড়ে তাহলে অবশ্যই সেটিও কমেন্টে জানাতে ভুলবে না। এখন তোমরা টিকগুলো মিলিয়ে নাও যে কার কটি অপশন কারেক্ট হয়েছে। এখানে আমার হাতে যে সেটটি রয়েছে ঘ সেট ঢাকা বোর্ডের, সেখানে 1 নম্বর সঠিক উত্তর হবে ক ভিডিও গেমস, 2 নম্বর সঠিক উত্তর ঘ কুয়েরি, 3 নম্বর সঠিক উত্তর ক 1 ও 2, 4 নম্বর সঠিক উত্তর স্লাইড গ, 5 নম্বর সঠিক উত্তর গ পেজ লেআউট, 6 নম্বর সঠিক উত্তর খ F5, 7 নম্বর সঠিক উত্তর ক চার্লস ব্যাবেজ, 8 নম্বর সঠিক উত্তর ঘ 20, 9 নম্বর সঠিক উত্তর গ twitter.com, 10 নম্বর সঠিক উত্তর ঘ ভাইরাস, 11 সঠিক উত্তর খ 5, 12 নম্বর সঠিক উত্তর ঘ 1 2 3, 13 নম্বর সঠিক উত্তর খ ভিডিও স্ট্রিমিং, 14 সঠিক উত্তর খ ই কমার্স, 15 সঠিক উত্তর ক 1 ও 2, 16 সঠিক উত্তর গ 1971, 17 সঠিক উত্তর ক কিন্ডল, 18 সঠিক উত্তর ঘ D2, 19 সঠিক উত্তর খ প্রোডাক্ট A2:C2, সঠিক উত্তর খ মেনুবার, 21 সঠিক উত্তর খ ইনসার্ট পিকচার ডায়লগ বক্স, 22 নম্বর সঠিক উত্তর গ ওপেন, 23 নম্বর সঠিক উত্তর ঘ র্যাম, 24 সঠিক উত্তর ক 1 ও 2, 25 সঠিক উত্তর গ ওয়ার্ড প্রসেসর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমরা দেখে নিলে যে কার কয়টি সঠিক উত্তর। পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নেবে। আর যদি কারো পরীক্ষা খারাপ হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা রাখবে, তোমরা কেউ মন খারাপ করবে না। পরবর্তী পরীক্ষাগুলো যাতে এর প্রভাবে তোমাদের খারাপ না হয় সেই চেষ্টা সবসময় করবে, কারণ একটি পরীক্ষা হয়তো খারাপ হতেই পারে, তার জন্য মন খারাপ করে বসে থাকলে চলবে না। পরবর্তী পরীক্ষার জন্য অবশ্যই প্রস্তুতি নিতে হবে। তাহলে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। তোমাদের যাদের পরবর্তী পরীক্ষা রয়েছে সকল পরীক্ষা তোমরা খুব সুন্দরভাবে ভালোভাবে দিবে, কারোর জন্য পরীক্ষা খারাপ না হয়। আশা করি সবাই পাশ করবে, সবাই ভালো ফলাফল করবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।